চন্দ্রদ্বীপ নদীবেষ্টিত বিচ্ছিন্ন জনপদ চন্দ্রদ্বীপ। তেঁতুলিয়ার বুকে চন্দ্রদ্বীপকে দুই হাজার তেরো সালে পটুয়াখালীর বাউফলের পনেরোতম ইউনিয়ন হিসেবে ঘোষণা করা হয়। তবে ইউনিয়ন ঘোষণার এক যুগ পরেও তেমন কোনো সুবিধাই পান না এই ইউনিয়নের সাধারণ জনগণ। চতুর্দিক নদী বেষ্টিত হওয়ায় যোগাযোগের একমাত্র মাধ্যম নৌকা অথবা ট্রলার। প্রায় পনেরো হাজার মানুষের এই জনপদে আইন শৃঙ্খলা রক্ষায় নেই কোনো পুলিশ অথবা কোস্ট গার্ডের ক্যাম্প। উন্নত চিকিৎসার জন্য নেই কোনো হাসপাতাল, সুশিক্ষার জন্য নেই ভালো কোনো বিদ্যালয়। যাতায়াতের সুব্যবস্থা না থাকায় ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই শোচনীয়। উপজেলা শহরের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম খেওয়া পারাপার হওয়ায় জীবনের ঝুঁকি নিয়ে প্রায় পাঁচ কিলোমিটার নদীপথ পাড়ি দিতে হয় চরাঞ্চলের এই মানুষদের। এই অঞ্চলের মানুষের জীবিকার প্রধান উৎস কৃষিকাজ এবং মৎস্য শিকার। পুরা ব্লগ জুড়ে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ সাগর হোসেন, সাগর ভাই ট্রাভেলিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমরা যাত্রা শুরু করেছিলাম কালাইয়া লঞ্চঘাট থেকে। কালাইয়া লঞ্চঘাট পটুয়াখালী জেলার বাউফল উপজেলার একটি ইউনিয়ন এবং একটা নদী বন্দর। এখান থেকে প্রতি এক ঘন্টা পর পর চন্দ্রদ্বীপের উদ্দেশ্যে লঞ্চ এবং ট্রলার ছেড়ে যায়। জনপ্রতি পঁচিশ টাকা ভাড়া দিয়ে আপনারা সহজেই চলে যেতে পারবেন সেই স্বপ্নের চন্দ্রদ্বীপ। যাত্রাপথে আপনারা দেখবেন নদীর সুন্দর প্রাকৃতিক আবহ এবং নীল জলের তেঁতুলিয়া নদী, সুন্দর মনোরম পরিবেশ এবং নির্মল বাতাস, সে এক অন্যরকম অনুভূতি। এই অনুভূতি সাথে নিয়েই মাত্র তিরিশ মিনিটের ব্যবধানে খুব সহজেই চলে যেতে পারবেন চন্দ্রদ্বীপে।
খুবই সুন্দর প্রকৃতি এবং সকালে রোদ উঠেছে, রোদ অনেক সুন্দর লাগছে, ভিটামিন ডি, চকচকে রোদ, এবং এই রোদের সাথেই মিলেমিশে আমরা একসাথে যাচ্ছি। লঞ্চ ভ্রমণ, নদী ভ্রমণের একটা আলাদা ফিলিংস সবসময় থাকে, আমরা সেটাই নিচ্ছি। বিভিন্ন জায়গা থেকে কালাইয়ের উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে আসতেছে, আমরা যাচ্ছি চন্দ্রদ্বীপের উদ্দেশ্যে।
অবশেষে আমরা চলে আসলাম চন্দ্রদ্বীপ লঞ্চ ঘাট। বোট থেকে নেমেই পেয়ে যাবেন বিভিন্ন ধরনের যানবাহন, মোটরসাইকেল এবং অটো। এগুলো নিয়ে চন্দ্রদ্বীপের বিভিন্ন গন্তব্যে যেতে পারবেন।
এই যে এখানে নেতাদের ছবি রয়েছে, আর এটাই চন্দ্রদ্বীপ, রাস্তা টাস্তা আছে সবকিছু। এই রাস্তা দিয়ে যাবো আমরা একটু পরে।
আমরা দুইটা মোটর সাইকেলে মোট চারজন ছিলাম। আমাদেরকে পুরা দ্বীপটা সুন্দরভাবে ঘুরিয়ে দেখিয়েছিলেন আমাদের রাকিব ভাই, এবং রাকিব ভাই চন্দ্রদ্বীপের স্থায়ী বাসিন্দা। দ্বীপের অধিকাংশ রাস্তাই মাটির রাস্তা, তবে কিছু কিছু জায়গায় এবং প্রধান যে সড়কটা আছে সেই জায়গাটা পিচ ঢালার রাস্তা বানানো হয়েছে। আর মাঝে মাঝেই কিছু কিছু ছোট ছোট ব্রিজ এবং কালভার্ট দেখতে পাচ্ছিলাম আমরা। প্রত্যন্ত অঞ্চল এবং মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয় এখানে উন্নয়নের ছোঁয়া পেতে বেগ পেতে হয়। উন্নত প্রযুক্তি এবং নির্মাণ সামগ্রী এখানে নিয়ে আসা খুবই কঠিন, যার কারণে এখানে উন্নয়ন কাজ ব্যাহত হয়। আমরা কিছু মাছ ধরার ফিশিং বোট দেখতে পাচ্ছি। এগুলো নিয়েই এই চরের মানুষেরা বঙ্গোপসাগরে চলে যান মাছ ধরার উদ্দেশ্যে।
অবশেষে আমরা চলে আসলাম চন্দ্রদ্বীপের একমাত্র মাধ্যমিক বিদ্যালয় আসাম ও ফিরোজ মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। একটা মাত্র ছোট ভবন আছে, তাও সাইক্লোন সেন্টার, এবং এখানে স্টুডেন্ট সংখ্যা খুবই কম। স্টুডেন্ট সংখ্যা কম হওয়ার অন্যতম কারণ এখানে আবাসন সংকট এবং শিক্ষক খুবই কম, মাত্র দুইটা তিনটা টিচার দিয়েই চলে এই বিদ্যালয়ের কার্যক্রম, যেটা একরকম অসম্ভব। এবং এর সাথে একটা প্রাথমিক বিদ্যালয়ও আছে।
সাগর ভাই, এলাকা কেমন লাগছে এটা?
খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এই যে মাঠ, ধানের ক্ষেত, গাছপালা, পানি, গরু, ছাগল, হাঁস মুরগি, নির্মল বাতাস।
আমার কাছে বেশি ভালো লাগছে এই রাস্তাটা। রাস্তার পাশ দিয়ে প্রবাহিত হয়েছে একটি খাল। এই খালটার জন্য রাস্তাটার সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে। আমরা আরেকটি ব্রিজ দেখতে পেয়েছি।
চন্দ্রদ্বীপ ইউনিয়ন পনেরো নং আট নম্বর ওয়ার্ডে এবং একটা ব্রিজ করেছে, কিন্তু ব্রিজটা দেখছেন অনেকই কাজ হয়নি, কাজ এত নষ্টভাবে করেছে যেগুলো বলার বাইরে। এবং আমাদের ভাই মোহাম্মদ পারভেজ হোসেন নিজ দায়িত্বে আমাদের এই কাজটা করছে।
আসসালামু আলাইকুম। এই কাজটা ভাই সব ড্রাইভাররা, মোটরসাইকেল ড্রাইভাররা সবাই মিলে কাজটা করতেছি, অটো ড্রাইভার আর কিছু নেতা কর্মী কিছু টাকা পয়সা দিয়েছে, হেল্প করছে। এই অনেক ভাঙ্গা ছিল, এটা ভর্তি আছি, কাজ করতে সুন্দর করিয়া। আর কি বলবো ভাই, তোর বলার কিছু নাই।
চন্দ্রদ্বীপে মানে যে যে কন্ট্রাক্টারি কাজ পায় সে খুব ভালোভাবে করে না, মানে তাদের মতো তারা কইরা চলে যায়, তারা তারপর বিল ছাড়িয়ে দিয়ে যায়।
এরকমই ভাঙ্গা চুরা থুইয়া যায় এরকম,
এবং আমাদের এলাকায় যে ড্রাইভার যারা থাকে এরাও দুর্ভোগে থাকে এবং প্যাসেঞ্জার যারা তারাও দুর্ভোগ, সবাই এই চন্দ্রদ্বীপ ইউনিয়নের মানুষ দুর্ভোগে থাকে, কিন্তু তারা তো এই এলাকায় থাকে না।
আবার ড্রাইভাররা মিলে কাজ করা লাগে আবার।
আমাদের ওয়াডেল বাজার জামে মসজিদ, চন্দ্রদ্বীপ ইউনিয়ন আট নম্বর ওয়ার্ড এবং সাত নম্বর ওয়ার্ডের আমরা এই মসজিদে নামাজ পড়ি প্রতি শুক্রবার এবং পাঁচ ওয়াক্তই নামাজ পড়া হয় এই মসজিদেই। এটা আমাদের যে মুসল্লি আছে তাদেরই সবাই অনুদান এবং সবাই ছোট ছোট করে আস্তে আস্তে এই মসজিদটা আমরা গড়ে তুলছি। এখন ইনশাল্লাহ খুবই সুন্দর দেখাচ্ছে এবং ভাইরা ঘুরতে এসেছে অনেক দূর দূরান্ত থেকে, সেজন্য খুবই আমাদের ভালো লাগলো। আমাদের চন্দ্রদ্বীপে তারা ঘুরতে এসেছে, এরকম আরও আসবেন, সবাই আসবেন, উপভোগ করবেন। আমাদের চন্দ্রদ্বীপ খুবই সুন্দর ঘোরার জায়গা একটা, আপনারা আসবেন অবশ্যই। ধন্যবাদ। এটা আমার নিজ বাড়ি, আমাদের এলাকায় আপনারা অবশ্যই আসবেন আমাদের চন্দ্রদ্বীপে ঘুরতে। চন্দ্রদ্বীপে খুব ঘোরার খুব সুন্দর সুন্দর জায়গা আছে এবং কুয়াকাটা যান আপনারা, কুয়াকাটার সৈকত আছে এই জায়গায় আমাদের চন্দ্রদ্বীপে, মানে বুঝতেই পারবেন না একদমই। আমাদের সাগর ভাই আসছে, আমরা খুবই ভাগ্যবান। আমাদের এলাকার মানুষজন খুবই ভালো ভাই, এই এলাকার ভালো মনের মানুষ সবাই চন্দ্রদ্বীপের। তেতুলিয়া নদীর মাছ খেতে হলে আমাদের চন্দ্রদ্বীপ আসতে হবে। চন্দ্রদ্বীপ আসলে আপনি তাজা এবং তাজা ইলিশ পাইবেন, যা টাটকা, যাটাকে বলে টাটকা, একদম তরতাজা। আমরা এখন যাইতেছি জৈনপুর হুজুরের খানকার, খানকার রোডের দিকে যেতেছি, নয় নম্বর ওয়ার্ড। অবশ্যই আপনারা দেখবেন ভিডিওর সাথে সাথে। সামনে ভাই, সামনে সমুদ্র সৈকতের কুয়াকাটার কুয়াকাটার দৃশ্য দেখতে পারবেন আপনারা সামনেই, কুয়াকাটার সৈকত সামনেই ভাই, সাগর ভাই সামনেই, সামনেই কুয়াকাটার দৃশ্য ভাই, চন্দ্রদ্বীপে সেই চমৎকার সৌন্দর্য ভাই এই জায়গায়। ভাই এই জায়গাটা আপনার পরিচিত জৈনপুর হুজুরের খানকা এবং এটা হচ্ছে মসজিদ। এই আপনার বাম পাশে হুজুরের খানকা, এই এটা চন্দ্রদ্বীপের প্রথম খানকা এবং হুজুরের জৈনপুর হুজুরের ভারত থেকে আগমন করে এই জায়গায় আসে এবং সে এই এলাকায় থাকে অনেকদিনই এবং তার ছেলে আসে এখন, তার ছেলেও থাকে এই জায়গায়। এই খানকা বাজার, এটাকে আমরা বাজার বলি, যেটা আপনার বিকাল টাইমে সকাল টাইমে লোক থাকে। এদিকে
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি সকলে আমরা সবাই।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন চান মিয়া।
ও চান মিয়া ভাই না, মোশাররফ হোসেন।
জি জি।
তাহলে এই বাজারের নাম কি? আমরা কোথায় আছি এখন?
এখন এটা আছেন চন্দ্রদ্বীপ ইউনিয়ন নয় নং ওয়ার্ড খানকা বাজারের সংলগ্ন।
ও খানকা বাজার।
জি, এটা জৈনপুরি হজরত পীর সাহেব খানকা,
এটা আসলে কার খানকা? ও জৌনপুর হুজুর কি আসে এখানে প্রতি বছর?
প্রতি বছর আসে।
তার নাম অনুসারে এখানে একটা খানকা আছে এবং সেই অনুপাতে একটা বাজার, তাই তো?
জি জি জি।
ও বুঝতে পারছি। তা এখন বলেন আপনাদের এই সম্পর্কে কিছু বলেন, এই দ্বীপ সম্পর্কে আপনাদের জীবনযাপন কি অবস্থা এখন?
আসলেই আমাদের এই চন্দ্রদ্বীপ ইউনিয়ন একটা অবহেলিত এলাকা।
জি জি
এটা বাউফল থানার একটা দ্বীপ অংশ, বাউফলের একটা একটা অংশ সেটা চন্দ্রদ্বীপ ইউনিয়ন। এটা একটা দ্বীপ, যাকে দ্বীপ বলা হয়, চতুর্পাশে তেতুলিয়া নদীর ভিতরে একটা দ্বীপ, তার নাম চন্দ্রদ্বীপ।
জি
এখানের মানুষ খুব একটা অসহায়ের ভিতরে আছে। এখানে মানুষের যাতায়াত ব্যবস্থা খুবই কষ্টকর এবং আষাঢ় শ্রাবণ মাসে এরা যখন বন্যার পানিতে চারিদিকের পানিতে প্লাবন হয়ে যায়, তখন মানুষের যাতায়াত অনেক বন্ধ হয়ে যায়।
জি
আপনারা লক্ষ্য করছেন যে দক্ষিণ দিকে একটা রাস্তা সড়ক আছে, এখানে এই সড়কে দৈনিক মানুষের পাঁচ সাতশো মানুষের যাতায়াত, কিন্তু এই সড়কটি একেবারে বর্ষা আসলে পানিতে তলিয়ে যায় এবং দোকানপাট অবস্থা বেহাল অবস্থা হয়ে যায়।
জি জি এই যে সড়ক। জি।
সেখানে মানুষজন এই জন্য এই বাজারে মালামাল নিয়ে মানুষের খুব সংকটে থাকে এবং দোকানপাটের মালামাল নিয়ে অনেক রিস্কের ভিতরে থাকে। আমরা আশা করি যেন বর্তমান সরকার এই বাজারের দিকে একটা খুব তারা একটা দৃষ্টি আকর্ষণ রাখে এবং এই বাজারটা যেন আমাদের স্বয়ংসম্পূর্ণ আমরা ভালোভাবে চলতে পারি, এই জন্যই আমরা তার আশাবাদ ব্যক্ত করছি।
এখন সামনে তো নির্বাচন আসতেছে, আর নির্বাচনের ব্যাপারে আপনাদের চিন্তা ভাবনা কি? আপনারা আহ, এখানে তো অনেকে প্রার্থী হবে, এই ব্যাপারে আপনারা কিছু বলতে চান?
আমরা নির্বাচনী নির্বাচন তো বিগত স্বৈরাচারের আমলে এই দেশের মানুষ কোনো ভোট দিতে পারেনি। সতেরোটি বছর এই দেশের মানুষ কোনো ভোটার অধিকার প্রয়োগ করতে পারে নাই, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে।
জি জি
আমরা আশা করি এই দেশে একটা সুস্থ পরিবেশ নির্বাচন হবে, সেই নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন হবে। এই নির্বাচনে সবাই তার যার যার স্বাধীনতা বাড়বে, যার যার প্রার্থীকে ভোট দেবে, এই আশা ব্যক্ত করি আমরা।
হুম, ধন্যবাদ।
আমাদের সামনে ইউপি সদস্য আট নম্বর ওয়ার্ডের চন্দ্রদ্বীপ ইউনিয়নে মোহাম্মদ ইব্রাহিম গাজী। আমাদের এলাকায় মেম্বার সাহেব আমাদের এলাকায় তারা ঘুরতে এসেছে, কিছু বলেন তাদেরকে।
অবহেলিত চন্দ্রদ্বীপে আপনারা পা রাখছেন, এজন্য আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাইছি। এবং এই চন্দ্রদ্বীপে দেখেন অবহেলিত চন্দ্রদ্বীপ, চারিদিকে নদী, মাঝখানে একটা দ্বীপ। এই চন্দ্রদ্বীপে অনেক উন্নয়নের কাজ বাকি আছে, অনেক উন্নয়নের প্রয়োজন। রাস্তা নাই চন্দ্রদ্বীপে, টিউবওয়েল নাই এবং নদী বিশিষ্ট চন্দ্রদ্বীপে মাত্র খেওয়া দিয়ে আসতে হয়, যাইতে হয়। এই এজন্য আপনারা এটা একটু মিডিয়ায় ধরবেন আসছেন যখন, যে চন্দ্রদ্বীপে ভবিষ্যতে যেন আরও উন্নয়ন হয়, এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
আমাদের যেই রোড, এই রোডে অনেকই পানি হয়, পানি হলে আমাদের এলাকার মানুষজন আশ্রয় কেন্দ্রে যেতে হয়, আশ্রয় কেন্দ্র আছে। দেখছেন নদীতে মাছ ধরতেছে জেলেরা সকালবেলা থেকে, তারা এখন মাছ ধরবে। আপনারা যেটাকে বলে তেতুলিয়া নদীর ইলিশ তরতাজা, এটা আমাদের এই নদীতে পাওয়া যায়। এবং যে খানকা বাজারে দেখিয়েছি, ওই খানকা বাজারই মাছটা বিকেলে ওঠে। বিকেলবেলা আপনারা ওই জায়গা থেকে কিনতে সংগ্রহ করলে করতে পারবেন অবশ্যই।
এই এবং খেওয়াঘাটে যেই খেওয়াঘাট খেওয়াঘাট দিয়ে এসেছে ওই ঘাটেও পাওয়া যায় মাছগুলো। এবং আপনাদের ভোলা এলাকার ভোলা জেলার আপনাকে দেখা যায় এই আমাদের এলাকা থেকেই, কিন্তু আজকে একটু কুয়াশা পড়ার কারণে আমরা দেখাতে পারছি না, নাহলে অবশ্যই দেখাতাম। সাগর ভাই, আমাদের এলাকার রাস্তা কিরম ভাই? এই আমাদের বাইরে এলাকার বাইরে তারা এই সাগরে যাবে মাছ ধরতে, সেজন্য প্রস্তুতি নিতেছে। আপনারা দেখতেছেন ভাই, আমাদের এই জায়গায় মানুষ কোনো একটা স্বাস্থ্য কমপ্লেক্স নাই, ভবন নাই, কোনো কিছুই নাই, সেজন্য খুবই দুঃখিত। আমরা অসুস্থ হইলে আমাদের চন্দ্রদ্বীপ খেয়াঘাট দিয়ে কালাইয়া খেয়াঘাট, কালাইয়া খেয়াঘাট থেকে বাউফল, বাউফল স্বাস্থ্য কমপ্লেক্সে যেতে হয় এবং কষ্ট কষ্ট মানুষের অনেক কষ্ট হয়। মানে একটা ডেলিভারি ব্যবস্থা যদি যেটাকে বলে ডেলিভারি, ওটা ওটা হলো অনেক সমস্যা। ওগুলো আপনার ম্যাক্সিমামই আমাদের কালাইয়া যেয়ে থাকতে হয়। কেউ আত্মীয় স্বজন বাসা থাকে, ওই জায়গায় বাসা থাকলে ওই বাসায় থাইকা তারপরে আপনার সিজার হলে সিজার হলে সিজার, নর্মাল হলে নর্মাল, ওই জায়গায় ডেলিভারি। ওগুলা হসপিটালে থাকা লাগে, ক্লিনিকে থাকা লাগে। যার যার অর্থ দিয়ে থাকে, যার অর্থ আছে সে ক্লিনিকে থাকে, যার অর্থ কম সে হসপিটালে থাকে সরকারি। এই এভাবেই আমাদের এলাকা ধান, এখন ধানের মৌসুম, ধান চাষ করছে। এবং এটা হচ্ছে নয় নম্বর ওয়ার্ড, শেষ প্রান্তে মসজিদ, এরপরে আর কোনো মসজিদ নাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে কটা সামনে বাড়ি আছে, এই আমাদের নয় নম্বর শেষ প্রান্তে বাড়ি। এবং এখানে জনপ্রিয়তা অনেক, জনপ্রিয়তা আছে আপনার বেলাল হোসেন ব্যাপারীর। সে অনেক খুব ভালো ব্যক্তি এবং সে চেয়ারম্যানই নির্বাচন করবে সে আশ্বাস আছে তার, এবং তাকেও মানুষ খুব জনপ্রিয়তা ভালো। এই জায়গায় এমপি পদপ্রার্থী তিনজনই তিনজনই আছে। একজন হচ্ছে মনির হোসেন মনির ভাই এবং বিএনপি বিএনপি তিনজনই বিএনপির, এবং ফারুক ইঞ্জিনিয়ার তালুকদার এবং শহীদুল আলম তালুকদার, এই তিনজনই আছে প্রার্থী। এবং জামাত ইসলামে আছে মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ। আপনারা শহরে যেই অঞ্চলগুলো ভাই শামসু ভাই, এদেরকে চারটে ডাব চারটে ডাব খাইতে দেন ভাই,
যে আমরা ডাব কিনতে চন্দ্রদ্বীপের ডাব দেখতে পাচ্ছেন, আমাদেরকে ডাব আমাদেরকে কেটে দেওয়া হচ্ছে।
খুবই সুস্বাদু,
সেই ভরপুর। কেমন লাগে ভাই ডাবের পানি কেমন?
অনেক সুন্দর। হুম,
খাওয়া তো কষ্ট।
এইটা একটা টেস্ট আলাদা, বুঝছেন ভাই। এই কিন্তু শেষ প্রান্তের বাড়ি, মানে বসতি বাড়ি শেষ, চন্দ্রদ্বীপের নয় নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ডের শেষ প্রান্তে বাড়ি ভাই। এই আমাদের চন্দ্রদ্বীপের পূর্ব প্রান্ত, ওই যে আপনি দেখতেছেন গাছ দেখাচ্ছে, গাছ, ওগুলোই ভোলা জেলা।
আমরা কি এখন ভোলা যেতে পারবো?
ভোলা যেতে পারা যায়, এই জায়গা দিয়ে লঞ্চের ব্যবস্থা আছে, ঘন্টায় ঘন্টায় লঞ্চ চলে। আপনি কালাইয়া লঞ্চ ঘাট থেকে আসে এবং আসার পরে এই জায়গায় আমাদের এই জায়গায় ঘাট করে, ঘাট করার পরে আপনি চন্দ্রদ্বীপ, ওই চন্দ্রদ্বীপ,
আমরা আমরা দেখতে পাচ্ছি একটা ফিশিং বোট।
ভাই কালাই লঞ্চগুলো তো এই জায়গায় ঘাট করে না?
জি জি, এই জায়গায় ঘাট করে, বাতির ঘাট করে। এটা এই জায়গাটা বাতি আছে লাগে ওই আপনার লঞ্চের সিগন্যাল দেওয়ার জন্য, যেটাকে বলে চিলিক বাতি, ওই এই জন্য এটাকে বাতির ঘাট বলা হয়।
হুম হুম হুম।
জি, এই দেখতে পাচ্ছেন একটা বোট আসছে, এটা সাগর থেকে আসছে মাছ।
আর এই যে মাছ ধরা বোট
সাগরে যায় খেতে ছোট
হ্যাঁ, এগুলা, হ্যাঁ এগুলা এগুলো সাগরই ভাই, সাগরের মানে কিনারে কিনারে বাই, এবং
অনেক বড়, কাছে থেকে দেখেন বড় আছে।
গতি কি এর থেকে আরো বেশি হতে পারে?
এর চেয়ে আরো বেশি গতি আছে, কিন্তু এগুলো তো টু ওয়ান চালাইতেছে, সাগরে যাইলে আরো গতি বাড়ে। সাগর ভাই, আমাদের এই নদী, এরপর আর কোনো মানে আর কিছু নাই, এটার ভিতরে আপনার মাছ ধরে।
হুম হুম।
ওই দেখছেন জেলেদের নৌকা এখন, এখন মানে ওটাকে বলে ওরা জোবা। এখন যাইতেছি আমরা ছয় নম্বর ওয়ার্ড দিয়ে। আমাদের নয়টা ওয়ার্ড আছে, আপনার সাত আট নয় তিনটা ওয়ার্ডই ঘুরে আইছি। এখন ছয়
যাচ্ছি, পূর্ব সাইডে যাচ্ছি।
আমরা এখন চলে যাচ্ছি পূর্ব দিকে চরমিয়াজান প্রাইমারি স্কুলে।
মেইন সড়ক বাড়ি।
দেখতে পাচ্ছেন রাস্তাটা মোটামুটি সুন্দর এবং কার্পেটিং করা হলে রাস্তাটা আরো বেশি সুন্দর হবে আশা করা যায়। সামনে কিন্তু বালি, বালির ভিতরে গাড়ি চালানো একরকম কষ্ট, তারপরেও আমরা গাড়ি চালাবো ইনশাল্লাহ।
সামনে কিছু রাস্তার কাজ বর্তমানে রানিং আছে এবং আমাদের ওই রাস্তা দিয়ে যেতে হবে, তাই বাধ্য হয়ে এই ঝুঁকিপূর্ণ রাস্তা দিয়ে হলেও আমাদেরকে যেতে হলো।
বন্ধুরা, আমরা এখন চলে আসছি একটা সুন্দর জায়গায়, সেটা হচ্ছে চরকচুয়া মিয়াজান সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আট সেকেন্ডের ভবন।
দেখতে পাচ্ছেন নিচে সাইক্লোন সেন্টার এবং দুই তলা এবং তিন তলায় প্রাইমারি স্কুলের কার্যক্রম এবং ইউনিয়ন পরিষদ উভয় কার্য সম্পাদিত হয়। দেখেন।
বন্ধুরা, মোটামুটি চন্দ্রদ্বীপের এটুকুই সবকিছু দেখার মতো ছিল। খুবই সংক্ষিপ্ত সময়ের ভিতরে সবকিছু দেখানোর চেষ্টা করলাম। ভিডিও বড় হয়ে যাচ্ছে, তাই এখনই বিদায় নিতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন এবং দেশের বিভিন্ন প্রান্তের ট্রাভেল রিলেটেড ভিডিও এবং ট্রাভেল গাইডলাইন পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।